ছোটোবেলা থেকে একটা জিনিস খুব ভালোভাবে শিখেছি মায়ের থেকে, জানো তো বন্ধুরা, কোনো ভালো মেয়ে কিংবা স্ত্রী কিংবা ভালো বন্ধু হওয়ার আগে তুমি একটা ভালো মানুষ হবে। তুমি যদি ভালো মানুষ হতে পারো না, তাহলে কিন্তু সব দিক থেকে তুমি সাকসেস পাবে। তো যাই হোক, সেটাই চেষ্টা করি মায়ের কথা মতো, বা চেষ্টা তো করি, বাট আজকাল দুনিয়ায় কী বলতো, যত ভালো মানুষ হবে ঠিক ততটাই তুমি ঠোকর খাবে। মানে মানে তুমি সেদিক থেকে মানে কোনো দিক থেকে তুমি সম্মান তো পাবেই না, এটা তো খুব ভালোভাবে বুঝে গেছি। তো যাই হোক, তবুও যতটুকুনি থাকা যায় ভালো। এদিকে দেখো বন্ধুরা, আমি সকালবেলা কাজবাজ গুছিয়ে নিয়ে ব্রাশ করছিলাম, তো এই যে ভোলু দেখি খেলছে, তো ভোলুকে ডাকছি, ভোলু আয়। ওকে ডাকলেই ও চলে আসে। আর ওর একটা ডাকার মানে কি বলে একটা ইয়ে আছে, ইশারা আছে, যেটা যেটা করলেও চলে আসবে। তো তোমাদেরকে একটা মিনি ব্লগে আমি দেখিয়েছিলাম যে কতগুলো কুকুর বাচ্চা ছিল, তো তাদের মধ্যে না সব কজন মারা গেছে। তো যাই হোক, এর লাকটা ভীষণ ভালো, এ রয়েছে, আর একে আমরা খুব ভালোবাসি। আর এর মাও পাশে রয়েছে, একে খাবার দিচ্ছি না, এর মাকে খেতেই দেয় না। তো সেই জন্য কী করছি বলতো, ওকে দিচ্ছি, ওর মাকে দিচ্ছি, ও খেয়ে নিচ্ছে। ওই জন্য ওকে একটু সরিয়ে রাখার চেষ্টা করছি, বাট ও খেতে দেয় না সত্যি কথা বলতে। তো যাই হোক, ওই যে দেখো ওর মাকে খেতে দিলাম। তো এরকমভাবেই যখন রুটি করি না, একটু কী বলতো, ওদের জন্য দুটো কি একটা রুটি আমাকে এক্সট্রা করতে হয়, যে ওরাও একটু খাবে, ভালো লাগে ওদেরকে ভীষণ। মানে মানুষের থেকে আমি তো অবলা পশুদের ভীষণ পছন্দ, মানে ভালোবাসি আর কি। মানে নিতে তো পারি না, ভয় পাই যে কোনো পশু পাখি, বাট ভালোবাসি যে এরা বলতে পারে না, এদেরও কষ্ট হয়। তো যাই হোক, এদিকে দেখো ওদেরকে খেতে দিয়ে আমি সকালবেলা ঝটাপট করে টিফিন করছি। কেন বলো তো বন্ধুরা, মানে আমাকে দোকানেও বসতে হবে, এদিকে আমাকে খেতেও হবে টাইমের মধ্যে। তো যাই হোক, এখন বাজে সকাল দশটা, সকালে টিফিনটা করে নিচ্ছি। তো তোমাদের মিনি ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট জানিও। আর হ্যাঁ, এরকম mini vlog আসতেই থাকবে আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।